স্ক্যান্ডিয়াম 21, 2, 4, 10, 12, 18, 18 আর 2 হচ্ছে 20, আর 1 21। এখন এটা হচ্ছে 3 নম্বর নিয়মে অবস্থিত। তাহলে আমরা 1 থেকে যে 20 পর্যন্ত ইলেকট্রন বিন্যাস করলাম, সেখানে হচ্ছে শুধুমাত্র দুইটা নিয়ম আমরা অ্যাপ্লাই করেছি, নিয়ম 1 আর নিয়ম 2। এই 21 থেকে 30 পর্যন্ত 3 নম্বর নিয়ম। 3 নম্বর নিয়মটা হচ্ছে যদি সর্বশেষ অরবিটাল এস হয় এবং এস এর আগে যদি ডি হয়, তাহলে এই এস আর ডি তে যতটা ইলেকট্রন থাকে ওই ইলেকট্রন সংখ্যা যোগ করব, ওই যোগফলের মানটা হবে তার গ্রুপ সংখ্যা। তাহলে এস আছে এবং এস এর আগে ডি আছে, তাহলে এস এ দুইটা ডি একটা, তাহলে তার গ্রুপ সংখ্যা হবে 3। আমি আবার বলতেছি, 3 নম্বর নিয়ম হচ্ছে এস আর ডি, সর্বশেষ অরবিটাল যদি হয় এস এবং এস এর আগে যদি ডি থাকে, তাহলে এস আর ডি অরবিটাল যোগ করে যে মান হবে সেটাই তার গ্রুপ সংখ্যা। তাহলে 2 আর 1 3, সে 3 নম্বর গ্রুপে অবস্থিত। আর তার পর্যায় কত? পর্যায় নিয়ম একটাই, সর্বশেষ অরবিটালের সংখ্যাটা হচ্ছে তার পর্যায়, তাহলে 4, 4 নম্বর পর্যায়ে অবস্থিত। টাইটেনিয়াম 2, 4, 6, 12, 18, 20, 2, 22, এটাও সেম 3 নম্বর নিয়ম। তাহলে এই 21 থেকে 30 পর্যন্ত হচ্ছে 3 নম্বর নিয়ম। সর্বশেষ অরবিটাল এস, এস এর আগে ডি, তাহলে এস আর ডি এ যে ইলেকট্রন আছে তাদেরকে যোগ করতে হবে, 2 2 4, 4 নম্বর গ্রুপে অবস্থিত, 4 নম্বর গ্রুপে অবস্থিত এবং তার পর্যায়টা হচ্ছে তার পর্যায়ও 4। আশা করি আপনারা বুঝতে পারবেন। তারপর ভ্যানাডিয়াম, ভ্যানাডিয়াম 23, আমরা ইলেকট্রন বিন্যাস করি 2, 4, 6, 12, 18, 20, আর 23টা লাগবে 3, তাহলে এটা 3 নম্বর নিয়ম। 21 থেকে 30 পর্যন্ত একদম ইজি, এটা হচ্ছে 3 নম্বর নিয়ম। এস, এস এর আগে ডি আছে, তাহলে এই এস আর ডি এর মধ্যে যে অরবিটাল আছে তাদের যোগফলই হবে তার গ্রুপ সংখ্যা। 2 আর 3 হচ্ছে 5, 5 নম্বর গ্রুপে অবস্থিত, 4 নম্বর পর্যায়ে অবস্থিত, 4 নম্বর পর্যায়ে 5 নম্বর গ্রুপে অবস্থিত। ক্রোমিয়াম, আমরা জানি ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম, 4, 10, 12, 18, এখানে হবে একটা, এখানে হবে 5টা, তাহলে সে হচ্ছে 6 নম্বর পর্যায়ে, সরি 6 নম্বর গ্রুপে অবস্থিত এবং 4 নম্বর পর্যায়ে অবস্থিত। ম্যাঙ্গানিজ 2, 4, 6, 10, 12, 12, 6, 18, 18, 2, 20, আর হচ্ছে 5, 25। তাহলে সবার শেষে 4, 4 s orbital, s orbital, s এর আগে ডি, তাহলে এস আর ডি এর ইলেকট্রন গুলো যোগ করব, 5 2 7, 7 নম্বর গ্রুপে অবস্থিত আর 4 নম্বর পর্যায়ে অবস্থিত। ওকে, আয়রন 2 4 10 12 18 20 6। তাহলে 4s, 4s এর আগে আছে ডি, 3d। তাহলে 4s আর 3d এর ইলেকট্রন গুলো যোগ করব, 2 আর 6 হচ্ছে 8, 8 নাম্বার গ্রুপে অবস্থিত এবং 4 নাম্বার পর্যায়ে অবস্থিত। 2 4 6 12 18 20 7। তাহলে 3d আর 4s এ যতগুলো ইলেকট্রন আছে ওইটা হবে তার গ্রুপ সংখ্যা। 7 2 9, 9 নম্বর গ্রুপে অবস্থিত, 4 নম্বর পর্যায়ে অবস্থিত। নিকেল 28, 2 4 10 12 18 20 আর হবে 8। তাহলে 8 আর 2 হচ্ছে 10, 10 নম্বর গ্রুপে অবস্থিত, 4 নম্বর পর্যায়ে অবস্থিত। 2 ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মে ব্যতিক্রম। 18, তাহলে এখানে হবে একটা, এখানে হবে 10টা, তাহলে সে 11 নম্বর গ্রুপে অবস্থিত। কপার হচ্ছে 11 নম্বর গ্রুপে অবস্থিত আর 4 নম্বর পর্যায়ে অবস্থিত। তাহলে জিঙ্ক, যখন জিঙ্কের ইলেকট্রন বিন্যাস করতে যাবেন, জিঙ্কের এখানে হবে, করে দেই 2 4 10 12 18, 18 2 20, 20 আর 10 হচ্ছে 30। তাহলে এই 10 আর 2 12, 12 নম্বর গ্রুপে অবস্থিত আর 4 নম্বর পর্যায়ে অবস্থিত। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা কারো না কারো উপকার আসতে পারে, যদি উপকার আসে তাহলে ছোট্ট করে একটা লাইক দিবেন, আর আমার ভিডিওগুলো সবার আগে পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।